হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ঈদ তো চলে গেল, আজকে আপনাদেরকে সুপার হিট ধামাকা অফার দিব। 800 টাকার জমজমের থ্রি পিস কত জানেন? মাত্র 550 টাকা পিস। এই সুন্দর জমজমের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা পিস। ধামাকা অফার, ধামাকা অফার প্রাইসে আজকে আমরা দিয়ে দেবো জমজমের থ্রি পিস। ডিজাইনগুলো দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজম থ্রি পিসের এ গ্রেড থ্রি পিস, ঠিক আছে? এটা আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফার একেবারে অবিশ্বাস্য দামে, যেটা মার্কেট প্রাইস 1200 করে সেল করে, সেটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 550 টাকা পিস। জমজমের এ গ্রেড থ্রি পিস মাত্র 550, ধামাকা অফার প্রাইস মাত্র 550 টাকা পিস। দেখেন সব এগুলো নতুন কালেকশন, ঈদের পরে এগুলো সব আমাদের নতুন কালেকশন চলে আসছে। প্রত্যেকটা জমজম থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা পিস, ধামাকা অফার প্রাইস। ধামাকা অফার প্রাইসে সবাই দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। দেখেন তো ওয়াও, এত সুন্দর ডিজাইন। আর কাপড়ের কথা কি বলবো, প্রিমিয়াম কোয়ালিটি ফুল, ঠিক আছে? মানে এই কাপড়গুলো আপনাদের ধরলেই মাথা নষ্ট হয়ে যাবে, এত সফট কাপড়, মানে গরমের জন্য একটা আরামদায়ক কাপড়, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি ফুল জমজমের এ গ্রেড থ্রি পিস, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা পিস। এই ডিজাইনটা দেখেন তো ওয়াও, সেই রকম একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন। জমজমের এ গ্রেড থ্রি পিস, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা পিস। দেখেন খুবই সুন্দর আনকমন ডিজাইন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা পিস, ধামাকা অফার। প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের অরিজিনাল পাকিস্তানি জমজমের এ গ্রেড থ্রি পিস, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550, মাত্র 550 টাকা পিস। সবাই দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখেন ওয়াও, ডিজাইনগুলো দেখেন তো পুরাই মাথা নষ্ট কালেকশন, এত সুন্দর ডিজাইন। এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা পিস। জামা লং হবে 50 ইঞ্চি প্লাস লং, ওড়না হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা পিস। এইসব ডিজাইনগুলো কেউ মিস করবে না, দেখেন সব ভাইরাল ডিজাইন, ঠিক আছে? এগুলো সব জমজমের আমাদের ভাইরাল ডিজাইন, এগুলো সব আমাদের ঈদের পরের সুপার হিট নতুন কালেকশন চলে আসছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা পিস। দেখেন তো ওয়াও, এত সুন্দর ডিজাইন। আর কাপড়ের মান কোয়ালিটি এগুলো 100% কোয়ালিটিফুল, ঠিক আছে? কাপড়ের মানগুলো কিন্তু 100% গুণমান অনেক ভালো হবে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550-এ, ধামাকা অফার। যেটা ভালো লাগবে দ্রুত করে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। দেখেন আমাদের র্যাকের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। দেখেন এখান থেকে শুরু করে এগুলো সব আমাদের আগে আমরা 650 করে সেল করছি, ঠিক আছে? আজকে আমরা প্রতি পিসে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 550 টাকা পিস। সবাই অবশ্যই দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন।